Hello viewers, welcome to my channel. আজকের কুকিং রেসিপিতে বানিয়েছি আলুর কুলচা পরোটা। তো কুলচা পরোটা বানাতে আস্ত জিরাটা প্রথমে টেলে ভেজে গুঁড়ো করে নিব। তারপর ইস্ট দিয়ে মেখে রাখা আটাটার ভিতরে সিদ্ধ করা আলু, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি সব কিছু দিয়ে সুন্দর করে গোল করে নিব। এর ভেতরে কিন্তু তোমরা সাদা তিল, কালো তিল দুটোই কিন্তু রেডি করে রাখবে। দেখো কত সুন্দর করে আমার মা ডোটা রেডি করছে, যাতে বেলতে সুবিধা হয়। এরকম করে তোমরা রেডি করে নেবে। খামিরটা যদি সুন্দর হয় তাহলে কিন্তু বেলতেও সুবিধা হবে। এরপর সাদা তিল, কালো তিল, ধনিয়া পাতা ছিটিয়ে দিয়ে আস্তে আস্তে করে বেলনি দিয়ে বেলে মিডিয়াম আঁচে কিন্তু তেলে ভাজতে হবে। ঢাকনাটা উঠিয়ে তারপর ফ্লেভারের জন্য তোমরা চাইলে ঘি দিতে পারো, আমরা ঘি ইউজ করেছি। ঘি দিয়ে কিন্তু সুন্দর করে ভেজে নেবে, তো এটা সুন্দর একটা স্মেল আসবে। শীতের সকালে এমন একটা রেসিপি কিন্তু তোমরা ট্রাই করতেই পারো। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে আমাদের কুলচা পরোটা, সো ইয়ামি।